ওই ল্যাম্পপোস্টের নিচে আমি একটু দাঁড়াইছি, ওই মোবাইলে কল আইছে, ওই জায়গায় দাঁড়াইছি আর আমার তিন চারজনে আইয়া এলোপাথারি লাঠি দিয়ে মাথায় আঘাত করে।
কারা কারা এগুলো?
তা কারা, এরা হলো সোরাব খার ছেলে মাসুম, হাবিব খা আর হাবিব খার জামাই। আর হ্যাঁ, আরও পিছনে লোকজন ছিল, তারা মানে পিছন দিয়ে চলে গেছে।
তাদের সাথে আরো লোকজন ছিল? এছাড়া কেন আঘাত করলো আপনাকে এইভাবে?
আমার সাথে জায়গা জমি নিয়ে বিরোধ, এই জন্য।
জায়গা জমি নিয়ে বিরোধ।
হ্যাঁ।
পূর্বে এর আগে কোনো হামলা করছিল আপনারা উপর এর আগে?
না, হ্যাঁ, হঠাৎ করে হামলা করছে।
হঠাৎ করে এই হামলা করছে?
আমি ওই টাকা পাবো, টাকা চাইছি, টাকা দেয় নাই। হ্যাঁ, সালিশিতে বওয়ার কথা, সালিশিতে বয় নাই তারা, এই মানে সালিশিতে না বইয়া এই আমাকে মারধর করছে।
আচ্ছা, তাদের কাছে অস্ত্র ছিল?
লাঠি, বড় বড় লাঠি ছিল, ওই যে পাইপ,
লোহার পাইপ জাতীয়, সেই পাইপ দিয়ে আঘাত করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাথায় আঘাত করছে, আর কোথায় আঘাত করছে?
মাথায়, শরীরে, সব জায়গায়।
মাথার শরীরে এবং পিঠে পিঠে আপনার আঘাত আছে।
হ্যাঁ, পাঞ্জাবি ছিঁড়ে গেছে।
এই এই দস্তাদস্তি করছে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মানে আপনি তো মোটামুটি যারা আঘাত করছে তাদের সবাইকে চিনছেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই চিনছে।
এইখান থেকে হয়েছে আপনি এই যে ফায়ার সার্ভিসের ওখান থেকে বাসার দিক যাচ্ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, অফ the road দিয়ে আমি বাসায় যাইতেছি। আমার বাসা হলো ১ নম্বরে, হ্যাঁ, বাদল খার বাসার পিছনে।
এক নং সেখানে যাচ্ছিলেন দোকান বন্ধ করে।
জি।
আচ্ছা, আপনার কি কি কোনো টাকা পয়সা, আপনি যেহেতু ব্যবসায়ী, টাকা পয়সা নিয়ে গেছে?
হ্যাঁ, আমার টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা আসলে ১ লাখ টাকা।
টাকা পয়সা নিয়ে গেছে।
সাথে। হ্যাঁ
এই আর মানে আপনার জমি জমা সংক্রান্ত তাদের সাথে বিরোধ ছিল আগে, কোনো মামলা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, মামলা ছিল না।
শুধু বিরোধ ছিল।
আচ্ছা,
মানে কি দেখছেন বা কি হয়েছিল?
সোরাব খা,
হে মোবাইলে কথা বলে পরে আমি হেঁটে উঠে আগে আগে চলে গেছি। আমাকে দরজা তোমার গেছি পরে উনি চিরে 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 শুনি আমি দৌড়িয়ে আইছি পরে হেরা দৌড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোরাব হাবিব খা, হাবিব খা,
আইসা দেখেন যে সে আহত নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো হুন্ডে পড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাবিব খা জামাই আর হাবিব খা,
হ্যাঁ, তো এই আমি দৌড়িয়ে উঠেছি।
তারপর হাসপাতাল নিয়ে আসছেন।
হাসপাতাল নিয়ে এসে।
রুস্তম খা, ওই সোরাব খার বাহের
আপনার নাম?
আমার নাম আবুল বাসার,
নাম আর হাবিব খার বাহের নাম এক।
আপনার বাসা কোথায়?
১ নম্বর ওয়ার্ড।
১ নম্বর ওয়ার্ডে থাকেন।
হ্যাঁ।
হ্যাঁ।